তো সামনের দিকে ভালোই এগোচ্ছে, তো শট, ওরে পাগলা, একটা দারুণ থ্রু বল দিই, এরপর একটা ফেক শট দেখিয়ে টাকলা ভাই দৌড়ে দৌড়ে এগিয়ে যায় বক্সের মধ্যে, এরপর একটা দারুণ শ্যুট করে, বিউটিফুল। ফাইনালি টুর্নামেন্ট কমপ্লিট করে আমিও কিন্তু এই টাকলাটাকে পেয়ে গেছি। তো টাকলাটা কিন্তু ভালোই পারফরমেন্স দিচ্ছে, সবার কাছ থেকে শুনছি। এবার আমি কীরকম পারফরমেন্স পাই সেটাই হচ্ছে কথা। তো সবার প্রথমে অটো ট্রেনিং করিয়ে নিলাম, দেখতে পাচ্ছ জাস্ট অটো মেরে অটো ট্রেনিং করিয়ে দিয়ে তারপরে মেন যেই খেলাটা এখানে সেটা হচ্ছে বেস্ট ট্রেনিং গাইড দেওয়া। তো বেস্ট ট্রেনিং গাইড আমি দিচ্ছি, সেটা তোমরা অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিও, কারণ বারবার করে ভিডিওটা চালাবে এ করবে, ওর থেকে বেটার স্ক্রিনশট নিয়ে নাও। দেখো রানিং করছি, সেটা তোমরা পরপর দেখে নাও। প্রথমে ওটা দশ দিলাম, দেন এটা চার দিলাম, তারপর এটা আমি বারো দেবো, তারপর এইটা দেবো হচ্ছে আট, আর এটা দেবো চার। এইভাবে তোমরা ট্রেনিংটা করে নাও, স্ক্রিনশট মেরে নাও, বারো বলছি স্ক্রিনশট মেরে নাও। এরপর বুস্টার কাপটা তোমরা অবশ্যই অ্যাড করবে হচ্ছে স্ট্রাইকার ইনসিস্ট। আমার কাছে ফিজিক্যালিটি পড়েছে, বাট তোমরা কিন্তু অতি অবশ্যই স্ট্রাইকার ইনসিস্ট ব্যবহার করবে। যেই ট্রেনিং গাইডটা দিলাম এটার মধ্যে স্ট্রাইকার ইনসিস্টটা কিন্তু বেস্ট, ঠিক আছে? তো অবশ্যই স্ট্রাইকার ইনসিস্ট ব্যবহার করবে। এছাড়া এর হাইট, গোল পোচার কাট সমস্ত কিছুই ঠিকঠাকই রয়েছে একটা স্ট্রাইকারের যা যা দরকার। শুধু যেইটা দরকার সেটা হচ্ছে প্লেয়ার স্কিল, যেখানে আমার কিছু মাইনাস পয়েন্ট লেগেছে, যেখানে হচ্ছে ওয়ান টাচ পাস, তারপরে হচ্ছে ফেনোমেনাল ফিনিশ তো রয়েছে, পিন পয়েন্ট ক্রসিং দিয়ে যাচ্ছে, খুব ভালো ব্যাপার। তো আমি এখানে স্কিলে কিছু স্কিল অ্যাড করে দিলাম, যেখানে sole control, muscle turn, flip flap, one touch, এছাড়াও আউটসাইড কালার। তোমরা অতি অবশ্যই ওয়ান টাচ পাসটা কিন্তু ব্যবহার করবে। তো চলো এবার আমি গ্রাউন্ডে চলে যাই, গ্রাউন্ডে দেখি ইন গেমে কীরকম কী পারফরমেন্স করে। তো চলো একসাথে গ্রাউন্ডে যাওয়া যাক। অনলাইন ডিভিশন ম্যাচে ফার্স্ট অ্যাটাক করছি, সেখান থেকে ওয়ান টু খেলে সামনের দিকে গেলাম, এরপর দিলাম আমার ওই সেই স্ট্রাইকারকে, মানে টাকলু ভাইকে দিলাম, সে কিন্তু একটা ভালো শট নিল, ভালো বেশ। এরপর আমার টাকলু ভাই একটা গোলও করে, দেখতে পাচ্ছ ওখান থেকে অ্যাটাক করে জাস্ট মেসি একটা পাস দিল, তারপরে সুন্দর একটা কোনা দেখে ফিনিশ করে দিল, বারে লেগে গোল হয়ে গেল। অসাধারণ টাকলু ভাইয়ের ফিনিশিং কিন্তু, ঠিক আছে, কোনো কথা হবে না, এক কথায় দুর্দান্ত। এরপর টাকলু ভাইয়ের একটা রান দেখতে চাই, দেখি কীরকম কী রান করে। তো চলো দেখা যাক। তো সামনের দিকে ভালোই এগোচ্ছে, তো শট, ওরে পাগলা। তারপর একটা ম্যাচের শেষ দিকে একটা দারুণ অ্যাটাক করি, যেখানে ভ্যান বাস্টেন থ্রু দেয়, আশা করছিলাম এটা গোল করে দিয়েছে, বাট টাকলু এটা কী করলো। ঠিক তারপরের অ্যাটাকই ইসকোকে নিয়ে আমি এগিয়ে যাই, তারপরে সেই টাকলাকে বল দিই, টাকলা কিন্তু দারুণ ফ্রি ফ্ল্যাপ মেরিয়ে অসাধারণ একটা ফিনিশ করে দেয়, জাস্ট নাইস। চলে এলাম নেক্সট ম্যাচে। তো নেক্সট ম্যাচের শুরুতেই একটা দারুণ থ্রু বল দিই, এরপর একটা ফেক শট দেখিয়ে টাকলা ভাই দৌড়ে দৌড়ে এগিয়ে যায় বক্সের মধ্যে, এরপর একটা দারুণ শ্যুট করে, বিউটিফুল, অসাধারণ। আরে ভাই এ তো পুরো মাথা খারাপ করা পারফরমেন্স দিচ্ছে, ঘুরে স্কিলগুলো করে দেখো, just wow, very nice shoot.
Showing great feet there. He's gone for goal!
ওরে ভাই রে ভাই, একটুর জন্য।
এরপর বল কন্ট্রোল দেখো কোন লেভেলের, দেখো জাস্ট তিনজন মিলে আটকানোর চেষ্টা করছে, তারপরে ফাউল করে দেয়। যেই স্কিলগুলো অ্যাড করালাম সেই স্কিলগুলো কিন্তু অতি অবশ্যই অ্যাড করবে। তার সাথে একটাই যা স্কিল অ্যাড করে নেবে সেটা হচ্ছে ওয়ান টাচ পাস, তাহলে কিন্তু কার্ডটা পুরো আগুন হয়ে যাবে। অনলাইনে আমি তিনটে ম্যাচ খেললাম, তিনটে ম্যাচই কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে। তাও আমি বলবো ফিজিক্যালিটি আমার দেওয়া রয়েছে মানে বুস্টারে, তোমরা স্ট্রাইকার ইনসিস্ট ব্যবহার করবে, আরও ভালো পারফরমেন্স কিন্তু পাবে, ঠিক আছে? তো অবশ্যই যে স্কিলগুলো অ্যাড করলাম সেগুলো মাথায় রাখবে, তার সাথে স্ট্রাইকার ইনসিস্ট ব্যবহার করবে, তাহলেই কার্ডটা আগুন থেকে আগুনতম হয়ে যাবে। অনেক দিন পর ফ্রিতে একটা ভালো স্ট্রাইকার দিয়েছে Konami, যার স্পিড, যার ফিনিশিং, যার ড্রিবলিং সব কিছু একদম তুখর। তো অবশ্যই এই কার্ডটাকে খেলিও, আর তোমরা কীরকম কী পারফরমেন্স হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।